আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ওকে, সো আজকে আমার সাথে যুক্ত হয়েছে আমাদের একজন শিক্ষার্থী মাহাদি। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল আমাদের জন্য। মাহাদি রিসেন্টলি শিফট হচ্ছে কসবা থেকে, তো যেই কারণে আজকে ওকে নিয়ে আমাদের এখানে আসা। তো চলুন দেখি তাহলে মাহাদির থেকে কি রিপ্লাই আমরা পাই। So Mahadi, what's your full name?
Actually, my full name is Mohammad Mahadi bin Hassan Chaudhary, but you can call me Mahadi because it is my nickname.
Okay, so Mahadi, tell me something about your family in a short.
Basically, in my family, we're five members. One of them is my mother, and one of them is my father, and me and my sister and my brother.
Okay, so as far as I know, you are moving one place to another place. So where are you moving and why? What is the reason behind it?
Basically, my mother is a government doctor, so she has been recently transferred into Dhaka.
Okay.
So for that reason, we are going to move on Dhaka.
Oh wow. Okay, that is the thing, right?
Yes.
আচ্ছা মাহাদি, তুমি তো এখন তো কসবাতে আছো, তাই না? তোমার যে স্কুল যে লাইফটা, কোথায় কোথায় কোন কোন সময়ে তুমি পড়াশোনা করেছো, তো তোমার আব্বু আম্মু যেহেতু গভর্নমেন্ট জব হোল্ডার, সেক্ষেত্রে তোমাকে অনেক জায়গায় শিফট হইতেছে, তাই না?
জি।
তোমার স্কুল লাইফটার যে জার্নিটা সেটা বলো তো, কখন থেকে শুরু হয়েছে এবং কোথায় কোথায় পড়াশোনা করেছো?
প্রথমে সিলেটের গোলাপগঞ্জ একটি স্কুলে পড়েছিলাম, প্লে গ্রুপ আর নার্সারি।
ওকে,
এরপরে সিলেট মেইন শহরে গিয়েছিলাম, সেখানে স্কলার্স হোম একটা ইংলিশ মিডিয়াম স্কুল ছিল।
মানে সিলেটে দুইটা?
সিলেটে দুইটা।
আচ্ছা,
সো সেখানে KG 1 and KG 2 পড়ি। দেন আমি ঢাকায় চলে আসি ট্রান্সফার হয়ে আবার।
ঢাকায়। ওকে,
সো প্রথমে সেন্ট জেমসে ছিলাম, সেখানে ক্লাস 1 ক্লাস 2 পড়ি। দেন ক্লাস 3 ক্লাস 4 মর্নিং সানে পড়েছিলাম।
আবার চেঞ্জ।
আবার চেঞ্জ। দেন আইডিয়ালে চলে যাই, ফার্মগেট আইডিয়াল।
ফার্মগেট।
Farmgate ideal.
Farmgate আইডিতে কোন ক্লাসে ছিলে তখন?
তখন আমি ছিলাম হচ্ছে ক্লাস ফাইভে।
ফাইভে। আচ্ছা আচ্ছা,
ফাইভে। দেন ক্লাস ফাইভের পরে ক্লাস সিক্সে চলে যাই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে। সেখান থেকে সিক্স অলমোস্ট শেষ করে হাফ ইয়ারলি এক্সাম দিয়ে দেন আবার ফাইনাল এক্সাম কসবা এসে কসবা গভর্নমেন্ট হাই স্কুলে ভর্তি হই। এখানে ফাইনাল হই ক্লাস সিক্সের লাস্টের ফাইনালে।
ক্লাস সেভেনে, ফাইনাল ইয়ারে।
জি,
তার মানে তুমি এই প্রতি বছরে চেঞ্জ হতে হচ্ছে তোমাকে, তাই না?
প্রতি বছর চেঞ্জ।
এক স্কুল থেকে আরেক স্কুল।
জি।
আচ্ছা, এই যে স্কুলে চেঞ্জ হচ্ছে, তো তোমার এই নতুন নতুন ফ্রেন্ড তৈরি হচ্ছে, আবার ওদেরকে ভুলে যেতে হচ্ছে, এই বিষয়গুলো তোমার কাছে কেমন লাগে?
হ্যাঁ।
নতুন টিচারদের সাথে পরিচিতি, ফ্রেন্ডদের সাথে, আবার ওদেরকে ভুলে যাওয়া।
আমার কাছে মনে হয় যে আসলে এটা একটা প্লেজার, কেননা এতগুলো ফ্রেন্ড এতবার চেঞ্জ করার মাধ্যমে তৈরি হয়েছে যে এখন যদি কোনো স্কুলেই যায় অ্যাটলিস্ট একটা ফ্রেন্ড অলমোস্ট পাই যায়।
পেয়ে যাওয়া। আচ্ছা
তো এটা আসলে খুবই আনন্দের বিষয় আমার জন্য এবং এটা আমি খুবই উপভোগ করি।
আচ্ছা, এই কসবার যে তোমার জার্নিটা হয়তো বা অলমোস্ট 2 ইয়ার্স, রাইট?
অলমোস্ট।
হ্যাঁ, তো এই কসবার তোমার স্কুলের জার্নি বা মেমোরি সম্পর্কে একটু বলো তো শুনি।
যখন ফার্স্টে আসি ক্লাস সিক্সে ফাইনালের দিক দিয়ে কসবা গভর্নমেন্ট হাই স্কুলে, আসলে যেহেতু সবসময় শহরে এলাকায় বড় হয়েছি সেহেতু কিছুটা কোপ করা কঠিন হয়েছে, বাট হ্যাঁ, অতটাও কঠিন হয়নি, কারণ সবাই কোঅপারেট ছিল এবং টিচাররাও সবসময় সাহায্য করছে।
হুম।
এবং যখন স্কুলে গেছি আগের পড়াগুলো লাইক অন্যান্য স্টুডেন্টরা আমাকে দিতে হেল্প করছে। সো আসলে কসবায় ঘুরে অনেক কিছু উপভোগ করছি এবং আশা করি আবার আসতে পারবো নেক্সট টাইম।
ইনশাআল্লাহ। তোমার কয়েকজন ফেভারিট টিচার যারা ছিল কসবাতে, ওদের নামগুলো কি বলতে পারবা?
আসলে এটা মেইনলি বলা যায় না, কারণ লাইক এক একজন এক এক দিক দিয়ে পারফেক্ট।
Perfect, yes.
So এখন যদি কয়েকজনকে নিয়ে উপভোগ করি, যদি কোচিং এই DREAM ENGLISH coaching এর টিচারদের নিয়ে বলি, School, so like Souvik sir আছেন, ইংলিশ গ্রামার পড়ান, সো উনিও খুবই ভালো পড়ান এবং
আমি তোমার স্কুল সম্পর্কে বলছি। এই স্যার আমার অনেক খুব পছন্দের, ওনাকে আমি খুব ভালোবাসি।
জি, যতদিনই পেয়েছি লাইক অলমোস্ট সবসময় সাহায্য করেছেন এবং আগে হেল্প করেছেন।
হুম।
এবং অন্যান্য টিচাররা যেরকম অন্য আরেকজন শফিক স্যার আছেন সায়েন্স, দেন কামাল স্যার, অন্যান্য অনেক টিচার আছে, আসলে বলে শেষ করতে পারবো না।
মানে সবাই যার যার একটা পার্সোনাল ইয়ে আছে যে ওরা এই বিষয়টার জন্য পারফেক্ট।
হ্যাঁ,
হ্যাঁ, Brilliant answer.
পারফেক্ট, হ্যাঁ।
আচ্ছা তাহলে যেহেতু পড়াশোনার একাডেমিক পড়াশোনার পাশাপাশি আবার DREAM ENGLISH course choose করে নিয়েছিলে, ওই আমার ওই দিনটা মনে পড়ে যেদিন তুমি আসছিলে তোমার আব্বুকে নিয়ে ভর্তি হওয়ার জন্য এখানে।
হুম,
তো আমি আসলে অবাক হয়েছিলাম যে একটা মানুষ এত নরম ভদ্র অমায়িক কিভাবে হয়, তোমার আব্বুকে বলছি আমি।
আচ্ছা।
তো ওনার যে বিহেভিয়ারটা, এটা খুব আমাকে খুব ভাবাইতো। একটা মানুষ এত সুন্দর করে কথা বলতে পারে, অথচ উনি এত বড় মাপের একজন মানুষ। তো আমি ইচ্ছা করে ওনাকে অনেক সময় ফোন দিতাম কথা শোনার জন্য, তোমার সম্পর্কে জানার জন্য, তোমাকে নিয়ে একটু ইনফরমেশন দেওয়ার জন্য আমি ইচ্ছা করে ফোন দিতাম আঙ্কেলকে, যে ওনার একটু কণ্ঠটা শুনি, কথা শুনি, কথা বলার ধরন স্টাইলটা একটু স্পেশাল মনে হতো আমার কাছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো আমি সবসময় দোয়া করি যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে যেখানে থাকে। তো তোমার ড্রিম ইংলিশের যে জার্নিটা ছিল, ছোট একটা জার্নি, এটা সম্পর্কে একটু কথা বলে শুনি আমরা।
জি। প্রথমে আসলে আমি DREAM ENGLISH সেটা এক মাস পরে আসলে আমার যে ইয়া ছিল, কোর্স ছিল, সো আসলে কিছুটা হার্ড হয়েছিল অন্যান্য সাথে তাল মিলিয়ে নিতে, বাট অন্যান্য স্টুডেন্টরা একটু হেল্পফুল ছিল।
যে কোর্স শুরু হয়েছে এটা। আচ্ছা,
সো পড়াগুলো কালেক্ট করে আরেকবার একটু টিচারদের সহযোগিতায় সেগুলো শিখে নিতে পেরেছি। সো ইংলিশ যে শিখা, স্পোকেন ইংলিশের জন্য যে মেইনলি এসেছিলাম, সো আলহামদুলিল্লাহ সেটি ধীরে ধীরে হচ্ছে এবং আরো ভালো হবে।
তোমার যেটা আশা ছিল যে এখান থেকে তুমি এটা পাবো, সেটা কি পাইছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পেয়েছি।
তো এখন যে পরিবেশটা আমাদের এখানে আছে, এটা কি তোমাদের জন্য সাফিসিয়েন্ট মনে হয়েছে যে হ্যাঁ না এটা চলে আমাদের গ্রাম হিসাবে বা মোটামুটি সিটি হিসাবে আমাদের কসবাটা?
একজন আসলে একজন স্টুডেন্ট হিসেবে যদি আমার পার্সপেক্টিভে বলি তাহলে আমি বলবো যে একটা শহর হিসেবে কসবা ঠিক আছে, কারণ এখানে অন্যান্য সব ধরনের ফ্যাসিলিটি আছে যেটা আপনি নর্মালি পাবেন শহরে, একটা উপজেলা হিসেবে।
একটা উপজেলা হিসেবে এখানে সবগুলো আমরা পাই একেবারে। আমাদের এখানে যে ইংলিশ তোমার যে জার্নিটা 4 থেকে 5 মাস হয়তো বা এমনটা হবে বা কম বেশি হবে, এই জার্নিটা তোমাকে কি স্কুল লাইফে হেল্প করেছে এখানে নতুন জিনিস, নতুন নতুন জিনিসগুলো শেখাটা?
আমি বলবো যে আসলে এই জার্নির মাধ্যমে যে যোগ্যতাগুলো আমি অর্জন করছি সেগুলো আমার স্কুল লাইফে অনেক হেল্প করেছে। কেননা আমি যদি দুটি যোগ্যতা নিয়ে বলি, যেরকম একটা হচ্ছে স্পোকেন ইংলিশ যেটা অবভিয়াসলি, আর একটা হচ্ছে সামনে গিয়ে একটা বক্তৃতা দেওয়া স্পিচটা, এখন কনফিডেন্সটা।
হুম হুম। মানে কনফিডেন্সটা কথা বলার মানুষের সামনে যেটা বা ক্যামেরার সামনে মোটামুটি অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তাই না?
জি।
এভাবে আসলে একটা জিনিস ফেস করতে করতে কিন্তু আমরা শিখি। তো যেটা তোমাদের হয়েছে এখন আলহামদুলিল্লাহ, বা এখন সবার সামনে স্পিচ দিতে গেলে তোমাদের কোনো টেনশন হয় না, হ্যাঁ র্যান্ডম বলতে পারতেছো, মানে আলটিমেটলি যে মনে হচ্ছে যে না হ্যাঁ ঠিক আছে পারফেক্ট এখন।
হুম।
সো এটা ভালো, এটা হয়তো বা এই দিকটা তোমাদের এখানে একটা ইমপ্রুভ হয়েছে, তাই না?
হুম।
Okay, thank you. It was a great opinion from your side. Okay.